ধর্মপাশায় মাদক ও জুয়া নিয়ন্ত্রক আপন দুই ভাই। সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার পাইকুরাটি ইউনিয়ন যুবদলের বিতর্কিত সভাপতি জালালউদ্দিন ও তার আপন ছোট ভাই একই ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য জিয়াউদ্দিনের নেতৃত্বে ওই উপজেলা জুড়ে ওপেন চলছে জমজমাট মাদক ও জুয়ার আসর। এছাড়া তাদের দুই ভাই মাদক ও জুয়ায় লিপ্ত থাকার অভিযোগ নিত্যদিনের। এই আপন দুই ভাই মাদক ও জুয়ার সম্রাট হিসেবে এলাকা জুড়ে রয়েছে নাম ডাকও। ইতোমধ্যে এই আপন দুই ভাইয়ের প্রকাশ্য মাদক মরণব্যাধি ইয়াবা সেবন ও জুয়া খেলায় মগ্ন থাকার বেশ কয়েকটি ভিডিও এসেছে সাপ্তাহিক তদন্ত রিপোর্ট পত্রিকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে। ভিডিওতে দেখা যাচ্ছে পাইকুরাটি ইউনিয়ন যুবদলের বিতর্কিত সভাপতি জালালউদ্দিন সহ বেশ কয়েকজন প্রকাশ্য জুয়া খেলছে। এছাড়াও তার সাথে জুয়া খেলায় মগ্ন রয়েছেন ধর্মপাশা উপজেলার বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আজিজুল হক। অন্য ভিডিওতে দেখা যায় যুবদল সভাপতি জালালউদ্দিনের আপন ছোট ভাই পাইকুরাটি ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য জিয়াউদ্দিন মরণব্যাধি মাদক ইয়াবা সেবন করছেন। অভিযোগ রয়েছে জালালউদ্দিন ইউনিয়ন পরিষদের সভাপতির পদ ভাগিয়ে নিয়েই দলীয় পদকে ঢাল হিসেবে ব্যবহার করে প্রকাশ্য নিয়ন্ত্রণ করছেন দশটি জুয়ার আসর। আর তার আপন ছোট ভাই ইউপি সদস্য জিয়াউদ্দিন জনপ্রতিনিধি ও তার ভাইয়ের দলীয় নেতাকর্মীর ক্ষমতা বলে প্রকাশ্য ইউনিয়ন পরিষদকে রূপান্তরিত করেছেন মাদক সেবনের আখড়ায়। সব মিলিয়ে তাদের দুই ভাইয়ের এসব কর্মকাণ্ড যেন সিনেমার ভিলেনের মতো রাজত্ব কায়েম করার দিবাস্বপ্ন। তবে এই দুই ভাইয়ের নেপথ্যের গডফাদার হিসেবে গুরুদায়িত্ব পালন করেছেন উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আজিজুল হক। অভিযোগের বিষয়ে জানতে পাইকুরাটি ইউনিয়ন যুবদল সভাপতি জালালউদ্দিনের ব্যবহৃত নাম্বারে যোগাযোগ করলে তিনি প্রথমে নিশ্চিত করেন তিনি জালালউদ্দিন, কিন্তু সাংবাদিক শুনে তিনি পরক্ষণে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। অভিযোগের বিষয়ে জানতে পাইকুরাটি ইউনিয়নের চার নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য জিয়াউদ্দিনের ব্যবহৃত নাম্বারে যোগাযোগ করলে তিনিও সাংবাদিক শুনে রং নাম্বার বলে যোগাযোগ বিচ্ছিন্ন করেন। এসব বিষয়ে পাইকুরাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হক ইকবাল জানান, ইউপি সদস্য জিয়ার আচরণ ও ভাবভঙ্গিতে মনে হয় সে চেয়ারম্যান। আসলে সত্যি সে ইয়াবা ও মাদক সেবী নিশ্চিত করে তিনি বলেন, আমিও এই ভিডিও দেখেছি। এসব বিষয়ে ধর্মপাশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এনামুল হক বলেন, মাদক যেই সেবন করুক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এসব বিষয়ে ধর্মপাশা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও গিয়াসউদ্দিন বলেন, আমি পুলিশকে বলে দিয়েছি ভিডিও দেখে ব্যবস্থা নেওয়ার জন্য। এসব বিষয়ে পাইকুরাটি ইউনিয়ন বিএনপির সভাপতি আমিরুল ইসলাম জানান, আমাদের না জানিয়ে গোপনে জুয়ারি ও মাদক ব্যবসায়ীদের নিয়ে এই কমিটি গঠন করা হয়েছিল, তাই এদের অপকর্মের কোনো দায়বদ্ধতা আমাদের উপর নেই। এসব বিষয়ে সুনামগঞ্জ জেলা যুবদলের দপ্তর সম্পাদক শাহ আলম মুঠোফোনে বলেন, খুব দ্রুত তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।